আমরা দেখছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং গণ অধিকার পরিষদের যে নেতৃবৃন্দরা রয়েছে তাদের সঙ্গে কিন্তু পুলিশের যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা এই মুহূর্তে উত্তাল রয়েছে এই পল্টন এলাকায়। যেই চিত্র আমরা দেখে দেখাতে চাচ্ছিলাম, এর আগে যদি জানাতে চাই যে এই পল্টন মোড় থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ কর্মসূচি করছিলেন গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা, তবে তারা কিন্তু সেই মিছিলটি নিয়ে আমরা দেখছিলাম যে গুলিস্তান যে জিপিও রয়েছে সেই দিকে যাওয়ার চেষ্টা করছিল, তবে কিছুতেই কিন্তু তাদেরকে কিন্তু থামানো যাচ্ছিল না এবং এক পর্যায়ে পুলিশে বাধার মুখে পড়ার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু তাদের তোপের মুখে পড়ে একজন পুলিশ সদস্য কিন্তু একজন পুলিশ সদস্যের উপরে কিন্তু হামলা করার চেষ্টায় কিন্তু গণ অধিকার পরিষদের যে নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে, তবে তাদের কিন্তু বারবারই ফিরানোর চেষ্টা করা হচ্ছে। সেটি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এক প্রকার তোপের মুখে পড়েছে এবং এখানে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা পুলিশ সদস্য রয়েছে তাদের সঙ্গে গণ অধিকার পরিষদের যে সকল নেতৃবৃন্দ রয়েছে, পাশাপাশি গণ অধিকার পরিষদের যে সহযোগী সংগঠন রয়েছে সেই সকল সংগঠনের নেতৃবৃন্দদের মধ্যে কিন্তু ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা আমরা দেখতে পেয়েছি এবং এক পর্যায়ে যে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের তোপের মুখেই কিন্তু পুলিশ পিছু হাঁটতে বাধ্য হয় এবং দেখতে পাচ্ছিলাম এই মুহূর্তে পুলিশ সদস্য এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে কিন্তু যে বাগবিতণ্ডা এবং কিছুক্ষণ আগে আমরা সংঘর্ষের ঘটনাও দেখেছি।